ও ভাই, আজকে এগুলো কি আসছে রুমের জন্য? এটা খুব সুন্দর লাগে না? ড্রাগন ফল, হলুদ ড্রাগন ফল না? তিনটা নিছি, একটা কিশমিশ, একটা হচ্ছে কাজু বাদাম, একটা কাঠবাদাম।
في واحد
তিনটা নিতেছি।
صغير شوية.
দাম আছে একটা, এটা তেরো টাকা চোদ্দ টাকার কাছাকাছি, এটা আট টাকা। অনেকগুলোই এখন বলতেছে অফার আছে। তো আমার মনে হয় যে রমজানের উপলক্ষে মানে দিছে মনে হয়। তিনটা মিললে মানে দাম আসে মোটামুটি ভালো দামই আসে। আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা। বিটরুট গুলো মনে হইতেছে মানে মাত্র তুলে আনছে, তেমন শক্ত, গায়ের মধ্যে মাটি লাগানো গাছ সহ।
জৈতুন।
জয়তন কিন্তু দেখতে জলপাইয়ের মতো।
হ্যাঁ, সাইজ বড় সাইজ হয়ে গেল। কি টাকা করতাম ভাই? আট টাকা করে নয় নয় টাকা হয়ে গেল।
ভালোই তো, এক টাকা করে।
ষাট টাকা হল আর নয় টাকা।
তো কলার সাইজও তো এমন বালা, ষাটটা কলা নয় টাকা।
হুম।
বা ছোট্ট একটা চাকু কিনবো বা এই ছোট চাকুর এতদিন আসছিল না মনে হয়, আজকে আইছে, আপনি দেখছেন না?
আর আমি না, আগে দেখছি।
এই যে এখন এখন আইলো।
হ্যাঁ, আর কিছু চামচ কিনবো আমি, বুঝছো? কারণ আমরা এই দেশের চামচটা অনেক হেভি, বড় হয়। আমরা তো চামচ কুটি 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 ছোটো ছোটো।
হুম, সামামগুলো অনেক সুন্দর দেখতে, রসালো মনে হচ্ছে। এদিকে এই যে তেঁতুলগুলো হচ্ছে মিষ্টি। এখানে জায়গাতে হচ্ছে কাঁঠাল, হুম, চাওলা কাঁঠাল, এই যে দেখা যান শক্ত। মুরগি তেরোশো গ্রাম ষোলো টাকা, তো খারাপ না তো, ভালোই। হুম, কিং সাইজের একটা মুরগি। লিফট চলে না, চল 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 চল, হেঁটে হেঁটে নামতে হবে, কিচ্ছু করার নেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সকলে? আজকে বুধবার, এ সপ্তাহে আসলে কি অফার দিছে পান্ডাতে জানি না। তো অনেক সময় অনেকক্ষণ যাবত চিন্তা করতেছিলাম যে যাব, বাট সময়টা পাচ্ছিলাম না। তো এখন ফাইনাল যখন সময় পাইছি, লেট না করে চলে যাচ্ছি। এখানে দেখেন ড্রোমের জন্য এটা খুব সুন্দর লাগে, তাই না? মানে একটা বাচ্চা হোক কি হোক, রুম সাজানোর জন্য পারফেক্টলি যত কিছু প্রয়োজন আছে ডেকোর করা। তো মানে শুধু একটা না, এটার একটা না, এটার আদলে হচ্ছে অনেকগুলো। তো সবগুলো হচ্ছে এক একটা সাইডে এক এক রকম করা, তো যার যেটা পছন্দ আর কি ওইভাবে। যে ফুলের টপ মপ। আপনাদের সবাইকে ফুলের শুভেচ্ছা। এবং সামনে একুশে ফেব্রুয়ারি যেহেতু, তো সেক্ষেত্রেও দেখা যায় ফুলের অবদানটা আজকে ভিডিওতে ভিডিও প্রয়োজন ছিল, টাইমিং মিলে গেছে। ও ভাই, আজকে এগুলো কি আসছে? ড্রাগন ফল, হলুদ ড্রাগন ফল না?
কেজি কত দেখি, সাধ্য আছে কিনা। ড্রাগন ইয়েলো, ওইটা হচ্ছে রেড। তারপরে নেয়ার মতো কি আছে, নিব তো অবশ্য কিছু একটা। কাকি ফল দাম কম আছে। এই ফলটা পার্সিমন, দুইটা মোটামুটি ধরা যায় ছয় সাত রিয়াল আসবো। তো আমি একটু দেখে আসি সব একসাথে, দেখার পর। আচ্ছা, বাংলাদেশে যে এগুলো কি পাপায়া, গোয়া বা পাপায়া রেড, ও এগুলো হচ্ছে পাপায়া, পেঁপে, লাল পেঁপে। কালকে মাত্র পেঁপে খাইছি, কালকে না সরি আজকে সকালে ফজর নামাজের পরে। আর একটা পেঁপে আছে, ওটা দেখাইতেছি। এটা কি আজকে কি সব অদেখা জিনিসগুলো দেখতেছি নাকি ভাই? এটা এটা কি স্ট্রবেরি ফ্রোজেন, মানে ড্রাই করা হয়েছে একেবারে সম্পূর্ণ শুকনা হালকা, কমসে কম এক কেজি আছে এটা, বাট এখন হচ্ছে পঞ্চাশ গ্রাম আছে, এত একদম হালকা। আচ্ছা এটা এখানে ওকে ফাইন, দেখি এবং আপনাদের সাথে শেয়ার করি কি কি আছে আজকে। আদা, কাঁচা হলুদ লাগবে। কাঁচা হলুদ কয় টাকা কেজি? তিরিশ টাকা কেজি। মিষ্টি আলু, মিষ্টি আলু হচ্ছে চার রিয়াল কেজি, চার টাকা কেজি। বিটরুটগুলো মনে হইতেছে মনে হয় মাত্র তুলে আনছে, তেমন শক্ত, গায়ের মধ্যে মাটি লাগানো, গাছ সহ এখানে এই যে গোড়ালি সহ থাকুক। ছয় রিয়াল কেজি, বাংলাদেশ টাকায় দুশো টাকা। কচুতে কি গাছ বের হয়ে দিতেছে। আমাদের যে লাউ গাছ আছে না, লাউ গাছের ওইখানে নিয়ে লাগাই দিলে যখন হইব কচু শাক খাওয়া যাইব। কাঁচা কলা আছে, কাঁচকলা। তারপরে ওয়ালনাট বাদাম খোসা সহ। এদিকে হচ্ছে কোচা, সাদা বেগুন, কালা বেগুন, ভটভটি, ঢেঁড়স, কালকা ঢেঁড়স খাইছি। হচ্ছে আমাদের ম্যানেজার আছে, ওনার ওনার বাগানে গেছিলাম, তো ওইখান থেকে নিয়ে আসছিলাম। কেউ ভাই ক্যাপসিকাম মরিচ, এই মরিচগুলো তো মানে না না এগুলা জালের মধ্যে এগুলো লাল, এগুলো ওই এখনই গন্ধ আসতেছে। এখানে পাতা টাতা সোজা তেল, অলিভ অয়েল তেল, এগুলো ভার্জিন অলিভ অয়েল লিটার। এই বোতলের কালারটা যেমন দেখতেছেন, ভিতরের তেলের কালারটা এমনই, মানে অলিভ যেটা জয়তুন, জয়তুনের যেই মেইন কালারটা এটা কিন্তু এমন, সো সেই কালার। এখানে এই যে ডালিম, এটা পেস্ট করা আছে। পরে হচ্ছে এই যে এটা, এটা পেস্ট করা আছে। ওই যেমন আম সপ্তাহ আছে না, আম সপ্তাহ দেয় সম্ভবত এগুলোর থেকে। তো পেস্ট করা, এটার দাম হচ্ছে যে এখানে দাম লেখা আছে, প্রত্যেকটা দাম লেখা আছে, এটা দাম লেখা, এটা দাম লেখা, ব্লুবেরি, হুম, স্ট্রবেরি সব। আর এইগুলো হচ্ছে কি জানেন, এগুলো হচ্ছে হালুয়া, অনেক মিষ্টি লাগে। এখানে বিভিন্ন রকমের অলিভ আচার মাচার বানানো। পরে হচ্ছে এই যে এখানে লেবনে, টক দই, হ্যাঁ, দুধের যত আইটেম আছে, ঠিক আছে, এগুলো এই যে এখানে, এখানে অলিভ আছে, এই যে জয়তুন, এগুলো দিয়ে পিৎজা বানানো হয়, পিৎজা বা হচ্ছে স্যান্ডউইচে ইউজ করা হয়। এখানে আচ্ছা এগুলো বাটার। এখানে বেশিরভাগ মানে জিনিসটা কি, এই যে সালাদের সাথে স্যান্ডউইচ, পরে হচ্ছে শোরমা, যা কিছু আছে না কেন এগুলোতে না, এই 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 আকার যেমন আচারগুলো থাকে না, এগুলো ইউজ করা হয় বেশি। কেমন এটা একটু ক্লিয়ার আছে, এটা একটু দেখাই। এই যে সিদ্ধ করা, হুম, দেখা যাইতেছে একটু কাটিংটা ডিজাইন ডিজাইনিং ভাবে কাটিংটা কাটে। তো মোর
লবণে লবণে গাড়া
লবণ না, ভিনেগার, ঠিক আছে।
ভিনেগার দেওয়া, এই যেটা দিয়ে আমরা গোসাই।
হুম হুম এটা তো এটা তো দেখতে একেবারে,
এইটা ভালো, এইটা ভালো।
হ্যাঁ, আমাকে বাংলাদেশে জয় জলপাই, জলপাইয়ের মতো
এটা কত দাম হয়? ষাট টাকা। জৈতুন,
জয়তন, কিন্তু দেখতে জলপাইয়ের মতো।
হ্যাঁ সাইজ বড় সাইজ।
তো দাম রে ভাই।
একদিন নিয়েছিলাম, তিন দিন লাগছে আমার এক বক্স খাইতে, পরে আপনি খাইলেন দেখেন নাকি
আমার একবেলা দিয়ে আমি একবেলা খাইলে হয়ে গেল কিতা কথা ভাই, আট টাকা ওটা নয় নয় টাকা হয়ে গেল।
ভালোই তো। এক টাকা করে তো কলার সাইজও তো এমন বালা, ষাটটা কলা নয় টাকা, বা দোকানের মধ্যে দুইটা কলা তিন টাকা চার টাকা।
ষাটটা কলা নয় টাকা, হুম ষাট টাকা, তিনটা কলা ষাট টাকা।
হ্যাঁ দোকানে দাম বেশি না হিসাবে।
না এখানে কিচ্ছু না।
আমার কাছে একটা ওই যে হিটার মেশিন যদি থাকতো না, এই যেন কাবাব দেয় না, ওই যে উপরে দিয়া পরে বানাইতে পারতাম।
ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এই মেশিন তো মনে হয় এন আছে, দেখি আছে নি।
খালি কান্দে সেলাই দুবাই। আচ্ছা তুমি দিন কাটিলে এখন সাইকেল কিতা করে?
ভালো তো।
হ্যাঁ
এটা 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 মানে কি জানেন নি, প্রোডাক্ট আর দিয়া কি জানি, মানে এটা চায়না, চায়না
হুম দেখো এইটার দাম বিশ টাকা দিছে এইটা একটা লইমু, এই যে এই যে এটা এটা একটা নেই, এই ফিটা
তিন তিন জীবন যাবে গো। আমি তো যাওয়ার আগে যাওয়ার আগে কিনবো, যাওয়ার আগে এই চাকু, পরে হচ্ছে একটা রেত, এটা কি করে রেত কয় না,
এই ফিটা। আর আমি কিছু হ্যাঁ হ্যাঁ আর আমি কিছু চামচ আর আমি
পরে ছোট্ট একটা চাকু কিনবো। বা এই ছোট চাকুর এতদিন আসছিল না মনে হয়, আজকে আইছে, আপনি দেখছেন না?
না আগে দেখছি হ্যাঁ।
এই যে এখন এখন আইলো।
আর কিছু চামচ কিনবো আমি, বুঝছো? কারণ আমরা এই দেশের চামচটা অনেক হেভি বড় হয়, আমরা তো চামচ কুটি কুটি বুঝছেন, ছোটো ছোটো।
হুম, এটা সাকার লেগে, এটা ভাতের লেগে না, ডাইলের চামচ।
সন্দেশ সন্দেশ পিঠাও এইগুলোও ঠিক আছে। এইগুলো এই যে নিয়ত দিবার লাগে বলো টেবিলের উপরে কেটে আছে দিয়েছে নি
হুম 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 এই যে এটা,
দশ টাকা করে, এগুলো সুন্দর আছে দশ টাকা করে দেখো।
হুম, এটা সালাদের লেগে।
হুম।
সামামগুলো অনেক সুন্দর দেখতে, রসালো মনে হচ্ছে। এদিকে এই যে তেঁতুলগুলো হচ্ছে মিষ্টি, এখানে যে তেঁতুলগুলো আছে এটা মিষ্টি। পেয়ারাগুলো কত ফ্রেশ, হ্যাঁ খুব ভালো লাগলো। বারো টাকা পঁচানব্বই পয়সায়, দেখতে খুব ফ্রেশ না, কত সুন্দর লাগতেছে না? দেখি এখন হচ্ছে আমি একটা নিব, বাচ্চা আমি একটু কনফিউশন আছে হচ্ছে এই কোনগুলো নিব, কাঁচা নাকি আধা কাঁচা আধা পাকা, এটা নিয়ে। জায়গাতে হচ্ছে কাঁঠাল, হুম চাওলা কাঁঠাল, এই যে দেখা যান শক্ত, আড়াইশো গ্রাম সাত টাকায়। এখানে এগুলো পিস পিস করা আছে। বাদামের মধ্যে সবকিছু অফারে দেওয়া। হুম, তো এখন সব রকমের আইটেম নিব দেখি একশো গ্রাম করে। এখানে একেবারে দাম বসানো, পুরোটা মশলার আইটেম। طيب انا ابغى هذا بدون ملح يعني كل شيء طيب أنا أبغى مية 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 جرام مثلا. هذا مية جرام. آه هذا سعر كده،
هذا كيلو.
هذا مية جرام. طيب وهذا مية جرام، ثلاثة mix يبقى مية جرام، مية مية. একশো গ্রাম করে নিতেছি প্রত্যেকটা। এটা তেরো টাকায় কয় গ্রাম? দুইশো বাহান্ন গ্রাম। এটা মোটামুটি ভালো। তিনটা নিছি, একটা কিশমিশ, একটা হচ্ছে কাজু বাদাম, একটা কাঠবাদাম।
في واحد آه، في صغير شوية،
তিনটা নিতেছি। দাম আছে একটা, এটা তেরো টাকা চোদ্দ টাকার কাছাকাছি, এটা আট টাকা।
اثنين وسبعين.
অনেকগুলোই এখন বলতেছে অফারে আছে। তোর আমার মনে হয় যে রমজানের উপলক্ষে মানে দিছে মনে হয়। তিনটা মিললে মানে দাম আসে মোটামুটি ভালো দামই আসে। এ হচ্ছে বাজার হালকা পাতলা। ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মুরগি তেরোশো গ্রাম ষোলো টাকা, তো খারাপ না তো, ভালোই। হুম কিং সাইজের একটা মুরগি। সাবস্ক্রাইব।